Hello everyone, welcome to our channel Jhal Misti Hensel. আজ রান্না করব খুব চটজলদি এবং চটপটা একটা পাঞ্জাবি পেঁয়াজ পকোড়া রেসিপি। যদিও এটা কারি, আমরা পকোড়া কারি হিসেবেও এটাকে বলতেই পারি। তার জন্য আমি এখানে পেঁয়াজগুলোকে পেঁয়াজির মতন করে কেটে নিয়েছি। তারপরে নিয়ে নিলাম 2 চামচ বেসন, তারপরে এর মধ্যে নিয়ে নিলাম 3টে আমি এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আপনাদের ঝাল যেরকম খান সেরকম ব্যবহার করতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট এবং স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এই সমস্ত কিছু জিনিস দিয়ে কিন্তু আমরা যেভাবে পেঁয়াজি করতে গেলে মিক্সড করে নিই বেসন দিয়ে, সেরকমভাবে এটাকে মাখিয়ে নেব। এটা মাখানোর সময় কিন্তু যেহেতু পেঁয়াজের থেকে হালকা একটু জল ছাড়ে, আমাদের অতটা জল প্রয়োজন হবে না। বেশি জল দিলে একটা গ্যাদা গ্যাদা ভাব এসে যাবে, সেটা কিন্তু পেঁয়াজির আকারে ভালো করে ভাজাটা প্রবলেম হয়ে যাবে। দেখুন আমাদের এখানে পেঁয়াজির মতন করে বেসন দিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা একটু গরম হলে আমি এখানে তেল অ্যাড করছি। আমি এখানে রিফাইন্ড অয়েলে ভাজছি, আপনারা যদি মনে করেন মাস্টার্ড অয়েলে ভাজবেন ভাজতেই পারেন। এরপরে আমি একটু বেশি পরিমাণে তেল দিলাম, যেহেতু আমাকে পেঁয়াজি ভাজতে হবে তাই একটু বেশি পরিমাণে তেল দিলাম। এবার তেলটা আমি দিলাম এই কারণেই আমি পুরো রান্নাটাই কিন্তু একটা তেলেই করব। এবার পেঁয়াজিগুলোকে আমরা ভেজে নেওয়ার জন্য কড়াইতে ছেড়ে দিলাম। তেলটা ভালো রকমভাবে গরম হলেই কিন্তু আমরা পেঁয়াজিগুলোকে ছেড়ে দিয়েছি। এবার এটাকে ভাজার সময় আমি ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে নিয়েছি। যেহেতু পেঁয়াজি তাই পুড়ে যাওয়ার চান্সটা খুব বেশি থাকে, তাই হালকা আঁচে এগুলোকে ভেজে নেব। লাল লালও হবে, কড়কড়াও হবে, অথচ পুড়বে না, খুব সুন্দর খেতে লাগবে। এবার ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। এবার একটা সাইড ভাজা হয়ে গেছে, আমরা পেঁয়াজিগুলোকে অন্য সাইড ভাজার জন্য এক একটা পেঁয়াজিকে আলটে পাল্টে নিচ্ছি। এবার সমস্ত দিক ভাজা হয়ে গেলে ভালোভাবে দেখতেই পাচ্ছি খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসছে। আমরা এই ব্যাচটাকে তুলে রাখছি একটা পাত্রে। এবার ওই একই তেলের মধ্যে আরেকটা ব্যাচ ভাজার জন্য পেঁয়াজিগুলো দিয়ে দিচ্ছি। এইটা কিন্তু দেওয়ার পর একটা অসাধারণ কথা হলো, আমরা কিন্তু এই পেঁয়াজির ডালের সাথে বা চায়ের সাথে বিকেলে খেতে সবাই ভালোবাসি। এরকম একটা পকোড়া কারি রেসিপি হলে কিন্তু আমাদের খাবারটাও খুব ভালো হয়ে যায়। এবার পেঁয়াজিগুলো সব কটাকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। এবার একটা বোলের মধ্যে আমরা কিছুটা পরিমাণ বেসন নেব। আপনাদের যতটা বাড়ির পরিবার সেই অনুযায়ী, পরিবারের সদস্য অনুযায়ী এখানে বেসন নেবেন। আমি এখানে বেসন নেওয়ার পর একটা বড় চামচে টক দই দিলাম, তারপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, এবং এরপরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে এরপরে সাদা নুন, মানে আমি এখানে কোনো রক সল্ট ব্যবহার করছি না, এখানে একদম নর্মাল নুন ব্যবহার করছি। তারপরে দিয়ে দিলাম চিনি আর লঙ্কার গুঁড়ো। এই সমস্ত জিনিসকে আমরা ভালো করে ফেটিয়ে নেব। এই ফ্যাটানোটা কম জল দিয়ে দিয়ে ফ্যাটালে খুব ভালো হয়। আস্তে আস্তে জলের পরিমাণটা একটু বাড়াবো, যেহেতু বেসন আছে তাই আমাদের ফ্যাটানোটা আগে অল্প জলে করিয়ে নেওয়াই ভালো। এভাবে অল্প জল দিয়ে দিয়ে অল্প একটু বেশি জল দিয়ে আমাদের এই ফ্যাটানোটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন দারুণ লাগছে ফ্যাটানোটা। এবার কড়াইয়ের মধ্যে আমরা গোটা জিরে ওই একই তেলের মধ্যে দিলাম, তারপরে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিলাম, তারপরে দিয়ে দিলাম অল্প একটু হিং। হিংটা যদি আপনাদের পছন্দ না থেকে থাকে তাহলে হিংটা আপনারা স্কিপ করতেই পারেন। এরপরে পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর সমস্ত জিনিসগুলোকে আমরা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল কালার আসে বা নরম হয়ে যায় ততক্ষণ আমরা পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ, হিং আর এই গোটা জিরে দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোবে। এবার ভালো করে নরম নরম হয়ে আসলে, ভাজা ভাজা হয়ে গেলে আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম বেসনের, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে জিনিসগুলোকে আমরা একসাথে করে ফ্লেমটাকে একদম লো করে দিয়ে মিশাতে থাকবো। এটা কিন্তু খেতে দারুণ লাগে। এটা সব বয়স্ক লোকেরা এবং বাচ্চারা সবাই কিন্তু খেতে ভালোবাসবে। মাছ মাংস না থাকলে এরকম একটা রেসিপি কিন্তু জমে যাবে পুরো। এবার এর মধ্যে যে আমরা তৈরি করে রেখেছিলাম পেস্টটা, তার মধ্যে অল্প একটু জল দিয়ে সেটা অ্যাড করে দিলাম। আপনারা যদি মনে করেন সেই জল না দিয়ে নর্মাল জল দেবেন, দিতেই পারেন। এবার ভালো করে জিনিসটাকে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকাটা দিলাম এই কারণেই, কারণ এটা ফোটার সময় ছিটকে আসতে পারে তাই। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা শেজওয়ান সস। শেজওয়ান সসটা কিন্তু দারুণ লাগে এই রান্নায়। যদি আপনারা মনে করেন শেজওয়ান সস দেবেন না তাহলে সেটা না দিতে পারেন, কিন্তু শেজওয়ান সস দিলে কিন্তু অসাধারণ একটা রান্নায় টেস্ট এনে দেয়। এবার আমাদের এই কারিটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। যখন শেষের দিকে চলে আসবে তখন ফ্লেমটাকে একদম লো করে দিয়ে আমরা যে পেঁয়াজিগুলো বানিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজিগুলো এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজিগুলো দেওয়ার পর কিন্তু আমরা বেশি এটাকে ফোটাবো না, তাহলে পেঁয়াজিগুলো নরম হয়ে গিয়ে ঘাটাপাটা হয়ে যেতে পারে। এরপরে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা আর অল্প একটু ঘি, যেটা কিন্তু লাস্টে দেওয়ার পরে একটা অসাধারণ টেস্ট এনে দেয় এই রান্নায়। ব্যাস, তৈরি হয়ে গেছে আজকের রেসিপি।
এই রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য আমার বন্ধু হয়ে পাশে থাকবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন। এরপরে উপর থেকে দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা। সার্ভিং বোলের জন্য আমরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে রেসিপিটা। ভালো থাকবেন, ভালো রাখবেন। Bye bye.